জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অবাধ, সুষ্ঠু ও প্রভাবমুক্ত রাখতে আগামী বারো ফেব্রুয়ারি পর্যন্ত দেশের সব ধরনের পেশাজীবী ও অন্যান্য সংগঠনের নির্বাচন আয়োজন না করার নির্দেশনা দিয়েছে নির্বাচন কমিশন। সোমবার নির্বাচন কমিশন সচিবালয়ের নির্বাচন পরিচালনা দুই অধিশাখার উপসচিব মোহাম্মদ মনির হোসেন স্বাক্ষরিত এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে, আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। এই নির্বাচনী কার্যক্রমকে যে কোনো ধরনের প্রভাবমুক্ত রাখার লক্ষ্যে কমিশন এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। সব পেশাজীবী সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠানের সব ধরনের নির্বাচন, পরিবহন মালিক ও শ্রমিক সমিতি, সাংবাদিক সমিতি, বণিক সমিতি, সমবায় সমিতি ও ট্রেড ইউনিয়ন সহ অন্যান্য সব নিবন্ধিত বা অনিবন্ধিত সংগঠনের নির্বাচন বন্ধ রাখতে নির্দেশনা দিয়েছে ইসি। ইসির নির্দেশনায় আরও জানানো হয়েছে, উল্লেখিত সংগঠনগুলোর যে কোনো নির্বাচন আগামী বারো ফেব্রুয়ারির পর আয়োজন করতে হবে। সংসদ নির্বাচনের সময় স্থানীয় বা পেশাজীবী সংগঠনের নির্বাচনকে কেন্দ্র করে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা বা অনাকাঙ্ক্ষিত প্রভাব সৃষ্টি না হয়, সেজন্য এই সতর্কতামূলক পদক্ষেপ নিয়েছে কমিশন। এদিকে নির্বাচনকে সামনে রেখে সব ধরনের সংগঠনের নির্বাচন আয়োজনের ওপর নিষেধাজ্ঞার এই সিদ্ধান্তের প্রতিবাদ এবং বিশ জানুয়ারি শাকসু নির্বাচনের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার রাত এগারোটায় বিভিন্ন আবাসিক হল ও মেসের শিক্ষার্থীরা মিছিল নিয়ে গোলচত্বরে জড়ো হন। পরে মিছিল নিয়ে নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। বিক্ষোভ চলাকালীন সময়ে শিক্ষার্থীরা শাকসু নিয়ে টালবাহানা চলবে না, চলবে না, বিশ তারিখে শাকসু দিতে হবে, দিতে হবে, এসো ভাই এসো বোন, গড়ে তুলি আন্দোলন, অবৈধ সিদ্ধান্ত মানি না, মানব না, আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ, সাস্টিয়ান সাস্টিয়ান এক হও লড়াই করো স্লোগান দেন। এ বিষয়ে শাকসু নির্বাচন কমিশনের মুখপাত্র অধ্যাপক ডক্টর নজরুল ইসলাম গণমাধ্যমকে বলেন, ইসির এই প্রজ্ঞাপন যদি সঠিক হয় তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বাংলাদেশ নির্বাচন কমিশনের সমন্বয় করে শাকসু নির্বাচন স্থগিত করা লাগতে পারে। কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের স্ক্র্যাপ ইয়ার্ডে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার রাত নয়টার দিকে আগুনের সূত্রপাত হয়। মহেশখালী ও চকরিয়া ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিটের আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। আগুন লাগা স্ক্র্যাপ ইয়ার্ড থেকে মাত্র আধা কিলোমিটার দূরে এক হাজার দুইশো মেগাওয়াট উৎপাদনক্ষম মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্রের অবস্থান, জানিয়ে স্থানীয়দের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। মাতারবাড়ির বেড়িবাঁধ এলাকার বাসিন্দা আমিনুল ইসলাম জানান, রাত নয়টার পর স্ক্র্যাপ ইয়ার্ডের গুদামে আগুনের লেলিহান শিখা দেখা যায়। ফায়ার সার্ভিসের গাড়ি পৌঁছালেও আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসেনি। কক্সবাজার ফায়ার সার্ভিস স্টেশনের সিনিয়র কর্মকর্তা দোলন আচার্য বলেন, আগুনের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। চারটি ইউনিট ঘটনাস্থলে কাজ করছে।
মহেশখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইমরান মাহমুদ ডালিম অগ্নিকাণ্ডের সত্যতা নিশ্চিত করে জানান, প্রশাসনের দায়িত্বশীলরা ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় আজ আকাশ অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে, হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকতে পারে। বাতাস উত্তর অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ছয় থেকে বারো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সকাল ছটায় তাপমাত্রা ছিল ষোলো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল আশি শতাংশ। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা পাওয়া গেছে ষোলো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আজকে সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা একত্রিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা চুয়াল্লিশ মিনিটে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
লক্ষ্মীপুর জেলা পুলিশ সুপার মোহাম্মদ আবু তারেক বলেছেন, নির্বাচনে প্রত্যেক ভোট কেন্দ্রের জন্য ক্যামেরা এসেছে। নির্বাচনের দিন থানা থেকে লাইভ দেখা যাবে। সোমবার দুপুরে লক্ষ্মীপুরের দুই দিন ব্যাপী নির্বাচনকালীন সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উদ্যোগে Press Institute of Bangladesh Lakshmipur সদর উপজেলার পরিষদ হলরুমে এ আয়োজন করে। এতে লক্ষ্মীপুর ও নোয়াখালী জেলার পঞ্চাশ জন সাংবাদিক অংশ নেন। পুলিশ সুপার আরও বলেন, আমরা চাই নিরপেক্ষ সুন্দর পরিবেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক। লক্ষ্মীপুরে চারশো ছিয়ানব্বইটি ভোট কেন্দ্র রয়েছে। প্রতি কেন্দ্রে দুজন করে পুলিশ সদস্য দিলে আমাদের এক হাজার জন হয়ে যায়, কিন্তু আমাদের এক হাজার পঞ্চাশ জন পুলিশ সদস্য রয়েছেন, আরও পাঁচশো জন পুলিশ সদস্য প্রয়োজন। এর মধ্যে দুইশো পনেরোটি অতি গুরুত্বপূর্ণ কেন্দ্রে বাড়তি নিরাপত্তা দেওয়া হবে। নির্বাচনে সেনাবাহিনী, বিজিবি ও র্যাব নিরাপত্তায় দায়িত্ব পালন করবে।
এখানে চারশো ছিয়ানব্বইটা আপনার ভোট কেন্দ্রে আমাদের মিনিমাম দুইজন করে দিলেও প্রায় এক হাজারের কাছাকাছি আমার পুলিশ লাগে, অথচ আমার সারা জেলাতে আমার এক হাজার পঞ্চান্ন জন পুলিশ আছে। আমার প্রায় আটশো পুলিশ বাড়তে লাগবে, কিন্তু সেই পুলিশের চাহিদাও আমরা মানে ওইভাবে পাচ্ছি না। আমাদের মনে হয় পাঁচশো দেওয়া হবে আর কি। তারপরে আমরা এই গুরুত্বপূর্ণ এবং সাধারণ যেটা এই এইগুলোতে আমরা সাধারণের মধ্যেই ধরছি, এগুলোতে দুইজন করে, আর অতি গুরুত্বপূর্ণ সেন্টারগুলোতে আমরা তিনজন করে আমরা ই করবো। আমাদের জেলায় আমরা অতি গুরুত্বপূর্ণ এরকম দুশো পনেরোটা কেন্দ্র নির্বাচিত করছি, যেখানে আমরা তিনজন করে আমরা পুলিশ দিতে সক্ষম হব। এখন যে বিষয়টা হলো যে সেটাই হলো, আপনারা এখন কিন্তু ওই যে আমাদেরকে আমাদের অলরেডি কালকে চলে আসছে, আমাদেরকে বডি অন ক্যামেরা দেওয়া হচ্ছে। এটা এটা নিজস্ব ব্যবস্থাপনা এসে থেকে দেওয়া হয়েছে। এই বডি অন আমাদের যারা ওই যে ভোট কেন্দ্রে থাকবে তাদেরকে এই ক্যামেরাটা ই হবে এবং এটা কিন্তু লাইভ ই হবে। আমাদের প্রত্যেকটা থানাগুলোতে একটা ডক স্টেশন করা হবে, ওখান থেকে আমরা এই যে লাইভ দেখতে পারবো যে কোন কেন্দ্রে কি হচ্ছে না হচ্ছে। এটা।
নির্বাচন কমিশনের আপিল শুনানি শেষে কিশোরগঞ্জের আরও দুজন প্রার্থী তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে অনুষ্ঠিত শুনানিতে তাদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। একই সঙ্গে কিশোরগঞ্জ পাঁচ আসনের বিএনপি মনোনীত প্রার্থীর বিরুদ্ধে করা একটি আপিল আবেদন খারিজ করেছে কমিশন। সংশ্লিষ্ট সূত্র জানায়, জেলা রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল শুনানির তৃতীয় দিনে একচল্লিশটি আবেদন মঞ্জুর করেছে নির্বাচন কমিশন। এদিন চব্বিশটি আবেদন না মঞ্জুর করা হয় এবং চারটি আবেদন অপেক্ষমান রাখা হয়। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিনের সভাপতিত্বে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলা শুনানিতে অন্যান্য কমিশনাররাও উপস্থিত ছিলেন। আপিলে প্রার্থিতা ফিরে পাওয়া প্রার্থীরা হলেন কিশোরগঞ্জ দুই আসনের গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ শফিকুল ইসলাম এবং কিশোরগঞ্জ পাঁচ আসনের বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি ও স্বতন্ত্র প্রার্থী হাসনাত কায়ুম। এদিকে কিশোরগঞ্জ পাঁচ আসনের বিএনপি প্রার্থী সৈয়দ এহসানুল হুদার বিরুদ্ধে হলফনামায় অনিয়মের অভিযোগে করা আপিল খারিজ করে জেলা রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্ত বহাল রেখেছে নির্বাচন কমিশন।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রয়েছে এমন দেশগুলোর পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সরকার বিরোধী বিক্ষোভ তৃতীয় সপ্তাহে গড়ানোর প্রেক্ষাপটে এই পদক্ষেপ তেহরানের উপর চাপ বাড়াতে পারে বলে মনে করা হচ্ছে। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, এই শুল্ক ব্যবস্থা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। তবে কোন বিষয়গুলোকে ইরানের সঙ্গে ব্যবসা করা হিসেবে গণ্য করা হবে সে বিষয়ে তিনি বিস্তারিত কিছু জানাননি। ইরানের প্রধান বাণিজ্যিক অংশীদারদের মধ্যে রয়েছে চীন, সংযুক্ত আরব আমিরাত, ভারত ও তুরস্ক। এদিকে ইরান পরিস্থিতি মোকাবেলায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও বিমান হামলার বিষয়টি বিবেচনায় রাখছেন বলে জানিয়েছেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের একটি বড় শক্তি হলো তিনি সবসময় সব বিকল্প খোলা রাখেন, আর বিমান হামলা সেই বহু বিকল্পেরই একটি। লেভিট জোর দিয়ে বলেন, কূটনীতি সবসময় প্রেসিডেন্টের প্রথম পছন্দ, তবে ট্রাম্প প্রয়োজনে এবং যখন তিনি তা প্রয়োজন মনে করবেন তখন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর মারাত্মক শক্তি ও সামরিক ক্ষমতা ব্যবহার করতে তিনি ভয় পান না। লেভিট বলেন, এটা ইরানের চেয়ে ভালো আর কেউ জানে না। গত গ্রীষ্মে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার প্রসঙ্গ টানেন লেভিট।
সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। প্রধান কোচ জাবি আলোনসোর সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে Real Madrid. Spanish super কোপার ফাইনালে বার্সেলোনার কাছে তিন দুই গোলে হারের চব্বিশ ঘন্টার মধ্যে এই সিদ্ধান্ত এলো। যদিও ক্লাবটি জানিয়েছে পারস্পরিক সমঝোতার ভিত্তিতেই আলোনসোর সঙ্গে চুক্তির সমাপ্তি ঘটানো হয়েছে। সোমবার এক সংক্ষিপ্ত বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে স্প্যানিশ জায়ান্টরা। আলোনসোর জায়গায় রিয়ালের রিজার্ভ দল কাস্তিয়ার কোচ আলভারো আলবেলোয়াকে নতুন প্রধান কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। গত গ্রীষ্মে কার্লো আনচেলত্তির স্থলাভিষিক্ত হয়ে রিয়ালের দায়িত্ব নেন আলোনসো। তার আগে বায়ার লেভারকুসেনকে ইতিহাসে প্রথমবারের মতো বুন্দেসলিগা শিরোপা এনে ব্যাপক প্রশংসা কুড়ান তিনি। তবে বড় প্রত্যাশা নিয়ে শুরু করলেও ডিসেম্বরে আট ম্যাচে মাত্র দুই জয়ের হতাশাজনক পারফরমেন্সে চাপে পড়েন তিনি। রিয়াল এক বিবৃতিতে জানায়, ক্লাবের কিংবদন্তি হিসেবে আলোনসো সবসময় সমর্থকদের শ্রদ্ধা ও ভালোবাসা পাবেন। নতুন কোচ আলভারো আলবেলোয়া রিয়াল একাডেমির সাবেক খেলোয়াড়। তিনি দু বিশ্বকাপ ও দুটি ইউরো জয়ী স্পেন দলের সদস্য ছিলেন। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা এগারোটার সংবাদ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।